Amijanina কাকে বলে প্রেম, আমি জানি না ভালোবাসা ঠিক কেমন। আমি শুধু এইটুকু জানি, তোমাকে দেখতে না পেলে আমার বুকের গভীরে কষ্টের বাঁশি গুমড়ে বাজে, বাজতেই থাকে। তোমাকে সামনে না পেলে ভীষণভাবে আততায়ীর মতো দুঃখেরা আমাকে ঘিরে ধরে ভয় দেখায়। আমি জানি না কাকে বলে প্রেম, আমি জানি না ভালোবাসা ঠিক কেমন। শুধু শুধু এইটুকু জানি, যেদিন তুমি থাকো কাছে, আমার পাশে, সেদিন গোধূলি মধুময় হয়ে ওঠে, সেদিন সকাল আহির ভৈরর সুরে স্নান করে, সেদিন ঘন যামিনীর মুহূর্তগুলো নক্ষত্রের আশীর্বাদ পূত হয়ে ওঠে, সেদিন মধ্য দুপুরের স্তব্ধতায় চৌরাশিয়ার গৌর সারং বাজতে থাকে, বাজতেই থাকে, বাজতেই থাকে।